হাই বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু এই ভিডিওতে দেখাবো আমাদের যে বাড়িতে নষ্ট যে লাইটগুলো থাকে, এই লাইটগুলো আমরা কিভাবে নিজেরাই সারতে পারি। আজকের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই নষ্ট লাইটগুলো কিভাবে সারতে হয়। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনাদের বাড়িতে এই রকম পড়ে থাকা নষ্ট লাইটগুলো নিতে হবে। এই রকম কিন্তু নষ্ট লাইটগুলো নেওয়ার পরে আমি আজকে কিন্তু দেখাবো কিভাবে আপনারা বাড়িতে বসেই কিন্তু লাইটগুলো সারতে পারবেন। আপনাদের কিন্তু লাইটে যে কোনো সমস্যা হোক, আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনাদের বাড়িতে এই রকম লাইট থাকলে আপনারা কিভাবে সারতে পারবেন। আপনারা কিন্তু ছোট্ট একটা ভিডিও দেখেই কিন্তু শিখতে পারবেন বাড়িতে পড়ে থাকা নষ্ট লাইটগুলো কিভাবে সারতে হয়। এইখান থেকে কিন্তু আমি অনেকগুলোই কিন্তু আমার কাছে লাইট দেখতে পারছেন। এইখান থেকে কিন্তু আমি একটা লাইট নিছি, নেওয়ার পরে কিন্তু লাইটের যে এই যে সামনে যে দেখতে পারছেন কাজগুলো থাকে, এইগুলো কিন্তু খুলে নিচ্ছি। আপনাদের বাড়িতে যে নষ্ট লাইটগুলো থাকবে আপনারাও কিন্তু প্রথমে এই রকমভাবে খুলে নেবেন। আপনারা কিন্তু এই রকমভাবে সুন্দরভাবে খুলে নেবেন। আর কিন্তু এইখানে যে নাটগুলো থাকে, যে ছোট ছোট নাটগুলো থাকে, এই নাটগুলো আপনারা খুলে নেবেন। যেভাবে খুলতে হয় এইখান থেকে দেখেই কিন্তু আপনারা খুলে নিতে পারবেন। এই ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন নষ্ট লাইটগুলো বাড়িতে বসে কিভাবে খুলবো। আমি কিন্তু এই জায়গাতে চাকুর সাহায্যে কিন্তু লাইটগুলো কিন্তু খুলে নিচ্ছি। লাইটের যে ছোট ছোট কিন্তু পাস আছে, এইগুলো কিন্তু আমি খুলে নিচ্ছি। আপনারাও এইরকমভাবে দেখে দেখে কিন্তু খুলে নেবেন। নেওয়ার পরে এই যে ব্যাটারি দেখতে পারছেন, এই ব্যাটারিটা একদম কিন্তু বের করে আনতে হবে, মানে একদম কিন্তু এর পার্টটা খুলে ফেলতে হবে। এইখানে কিন্তু আপনারা দেখতে পারলেন আমি কিন্তু সুইচটা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু সুইচটা কিন্তু বা লাইটটা কিন্তু জ্বললো না। আমাদের এখন কি সমস্যা হয়েছে এইটাই কিন্তু আমরা খুলে দেখব। এইভাবে কিন্তু আপনারা একদম কিন্তু পাসগুলো খুলে কিন্তু একদম ব্যাটারিটা বের করে নিয়ে আসবেন। আর এইখানে আমরা দেখতে পারছি যে ব্যাটারি থেকে কিন্তু তারটা খুলে গেছে, ব্যাটারি থেকে কিন্তু এই তারটা কিন্তু খুলে গেছে, এই জন্যই কিন্তু আমাদের লাইটটা কিন্তু জ্বললো না। এই যে দেখতে পারছেন, যখন কিন্তু ব্যাটারির সাথে ধরতেছি তখন কিন্তু লাইটটা জ্বলতেছে। এখন আমরা কিন্তু এই ব্যাটারিটাকেই কিন্তু সোল্ডারিং করে নিব। সোল্ডারিং করে নিলেই কিন্তু আমাদের একদম কিন্তু এই লাইটের কাজ কিন্তু শেষ হয়ে যাবে। আমরা এখন কিন্তু এই ব্যাটারিটার সাথে কিন্তু তারটা সোল্ডারিং করে নিব। আর আপনারা দেখবেন এর ওপরে কিন্তু ময়লা জমে থাকে, আপনারা চাইলে কিন্তু এইখানে কিন্তু চাকু দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারেন, তারপরে কিন্তু আপনারা সোল্ডারিং করে নিতে পারেন। এর ওপরে কিন্তু আয়রন জমে যায়, এই জন্য কিন্তু সোল্ডারিংটা হতেও চায় না।
আপনারা কিন্তু চাকুর সাহায্যে এই রকমভাবে কিন্তু ময়লাগুলো কিন্তু তুলে ফেলতে পারেন। আপনারা কিন্তু এই রকম কাজগুলো কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের নষ্ট লাইটগুলো কিন্তু সারতে পারবেন। নষ্ট লাইটই শুধু সারবেন তা কিন্তু না, অনেক রকম কিন্তু ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে কিন্তু ওইখান থেকে দেখে আসতে পারেন। অনেক রকম কিন্তু ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু সব রকম ভিডিওই ওইখানে পাবেন। আর এইখানে কিন্তু দেখতে পারছেন আমি কিন্তু ব্যাটারির ওপরে প্রথমে কিন্তু আমাদের যে রাংটা আছে এই রাংটা দিলাম, তারপরে কিন্তু যে তারটা কিন্তু ছিঁড়ে গেছিলো সেই তারটা কিন্তু লাগিয়ে দিলাম। সুন্দরভাবেই কিন্তু আমাদের ব্যাটারিটা কিন্তু সোল্ডারিং করা হয়ে গেছে। এখন কিন্তু আমরা আগে যেভাবে খুলেছিলাম সেভাবেই কিন্তু আবার লাগিয়ে দিব, তাহলেই কিন্তু আমাদের আবার নতুনের মতো কিন্তু আবার লাইটটা হয়ে যাবে। এই কাজগুলো যারা দেখতে ভালোবাসেন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তুলতে পারেন। এই রকম কাজগুলো প্রতিনিয়তই কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া হয়। আপনারা চাইলে কিন্তু অনেক রকম কিন্তু জিনিসগুলো বানাতে পারেন, যার ভিডিও কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। আর এই লাইটটা কিন্তু আমার সারা হয়ে গেছে, এখন যেভাবে খুলেছিলাম ঠিক সেভাবেই কিন্তু আবার লাগিয়ে দিব। এই লাইটটা কিন্তু আবার কিন্তু নতুনের মতো হয়ে গেছে। আর এই লাইটের কিভাবে ব্যাটারি চেঞ্জ করতে হয় তার ভিডিও কিন্তু আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর এখন সুইচটা কিন্তু লাগিয়ে দিছি। এখন কিন্তু সামনের যে পার্টগুলো ছিল, সামনের যে পার্টগুলো থাকে এইগুলো কিন্তু আবার লাগিয়ে দিলাম। এখন কিন্তু আমাদের হয়ে গেল আবার কিন্তু নতুন লাইট। আপনারা কিন্তু চাইলে বাড়িতে কিন্তু ট্রাই করতে পারবেন, অবশ্যই কিন্তু আপনাদেরটা সফল হবে, আপনাদের লাইটগুলো কিন্তু অবশ্যই কিন্তু ঠিক হবে। যেহেতু আমার লাইটটা কিন্তু ঠিক হয়েছে, আমি কিন্তু আপনাদের সামনেই কিন্তু সারিয়ে দেখালাম। ইনশাআল্লাহ আপনাদেরটাও কিন্তু ঠিক হবে, এটা কিন্তু আশা করা যায়। আমি কিন্তু অনেকগুলো লাইটের ভেতরে এই একটাই সেরে দেখাইছি, আমি কিন্তু আরও একটা আপনাদের সামনে সারিয়ে দেখাচ্ছি। এই লাইটও কিন্তু আগের ভাবেই কিন্তু খুলে নিতে হবে। এইটা কিন্তু সুইচ দিলে কিন্তু এই লাইটটাও কিন্তু জ্বলতেছে না, আর একবারের মতোই কিন্তু এইটাও কিন্তু জ্বলতেছে না। এইটা দেখা যাক কি হয়েছে। এইটাও কিন্তু আমি প্রথমে খুলে নিচ্ছি, নেওয়ার পরে দেখব এর ভেতরে কি হয়েছে। এটা কিন্তু আমি প্রথমে যেরকম পার্ট বাই পার্ট থাকে সেরকম কিন্তু খুলে নিচ্ছি। আর এই লাইটটার কিন্তু ব্যাটারিটা নাই, এই জন্য কিন্তু এই কাজটা কিন্তু আমি একটু পরে করে দেখাবো। এইটা কিন্তু আমি একটু সাইডে রেখে দিব, এইটা কিন্তু আমি পরে ঠিক করে দেখাবো। এইটার কিন্তু একটু কাজ আছে, তাই আমি এটা রেখে দিচ্ছি। এইটা কিন্তু আমি শেষে সেরে দেখাবো কিভাবে এই লাইটটা কিন্তু আমি সারলাম। আমি আপনাদের সামনে কিন্তু আরও একটি কিন্তু লাইট নিয়ে কিন্তু সারিয়ে দেখাবো।
আপনাদের বাড়িতে কিন্তু পড়ে থাকা লাইট কিন্তু আপনারা নিজেরাই সারতে পারবেন। এইখানে কিন্তু আমি অনেক রকম কিন্তু লাইট কিন্তু নিয়ে দেখাচ্ছি, আপনাদেরটার সাথেও কিন্তু এইখান থেকে কিন্তু একটা মিলে যেতে পারে। এই জন্য কিন্তু আমি অনেকগুলো লাইট নিছি, নিয়ে কিন্তু সারিয়ে দেখাচ্ছি। তাহলে কিন্তু আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন আপনাদের যে বাড়িতে নষ্ট লাইটগুলো থাকবে আপনারা কিন্তু নিজেরাই সারতে পারবেন। এইখান থেকে কোনো একটা যদি মিলে যায় তাহলে কিন্তু আরও আপনাদের ভালো। এইখান থেকে কিন্তু আপনারা বুঝে গেলেই কিন্তু আপনারা সারতে পারবেন। এই জন্য কিন্তু আমি অনেক লাইট নিয়ে কিন্তু সারিয়ে দেখাচ্ছি। এইখানে যে দেখতে পারছেন লাইট, লাইটের থেকে কিন্তু একটা তার খুলে গেছে, এই জন্য কিন্তু জ্বলতেছে না। আরও কিন্তু এই জায়গায় সমস্যা আছে, এইখান থেকে কিন্তু অনেকগুলো কিন্তু তার খুলে গেছে। যে সার্কিটটা আছে সার্কিট থেকে কিন্তু ব্যাটারির তারও কিন্তু খুলে গেছে। এইখান থেকে কিন্তু অনেকেই ঝামেলা হয়েছে, এইখান থেকে কিন্তু সবগুলো তারই কিন্তু খুলে গেছে। এখন কিন্তু ব্যাটারিতে দুইটা তার যাবে আর লাইটে কিন্তু দুইটা তার যাবে। এইখান থেকে কিন্তু আমার দেখে তারপরে কিন্তু তারগুলো কিন্তু বসাতে হবে। আপনারা সার্কিটটাতে খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন কোন তারটা কিন্তু কোথায় যাবে। এই জায়গাতে আপনারা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। এইখানে লেখা আছে বি প্লাস, এই সাইডে বি প্লাস, আর এইখানে কিন্তু লেখা আছে বি মাইনাস। ব্যাটারি কিন্তু মাইনাস আর ওইটা কিন্তু ব্যাটারি প্লাস। এটা কিন্তু ব্যাটারি প্লাস প্লাসে লাগবে, আর ব্যাটারি মাইনাসটা গিয়ে মাইনাসে লাগবে। আর যে দুইটা তার কিন্তু বাঁচবে সে দুইটা তার কিন্তু আমাদের লাগিয়ে নিতে হবে কিন্তু লাইটে। এই জায়গাতে একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিন্তু ব্যাটারি থেকে দুইটা তার আর কিন্তু লাইটে দুইটা তার কিন্তু সোল্ডারিং করে নিছি। খুব সুন্দরভাবে কিন্তু আমি সোল্ডারিং করে নিছি। এইখানে কিন্তু আপনাদের দেখাইছিলাম, তারপরে কিন্তু আমি সোল্ডারিংটা করে নিছি। এখন কিন্তু লাইটটা দিলেই কিন্তু লাইটটা জ্বলবে, কারণ এখানে কিন্তু সব কানেকশনগুলো সুন্দরভাবেই আমি করে নিছি। আপনারা যদি কেউ এইগুলো যদি না বুঝতে পারেন আপনাদের লাইটে কি সমস্যা হয়েছে তাও কিন্তু বলতে পারেন। তখন কিন্তু আমি যেভাবে লাইটটা খুলছিলাম ঠিক এখন কিন্তু সেভাবে লাইটটা আবার লাগিয়ে দিব। এই সার্কিটটা যেখানে কিন্তু বসবে সেখানে কিন্তু সুন্দরভাবে বসাবো এবং কিন্তু দেখতে হবে তারগুলো কিন্তু ছোট বড় হয়েছে কিনা। যদি ছোট বড় হয় ঠিকভাবে কিন্তু তারগুলো বসিয়ে নিতে হবে। আর বসানোর সময় কিন্তু আপনারা খেয়াল করবেন তারগুলো কিন্তু বাইরে কিন্তু বের হয়ে যায়। এই তারগুলো কিন্তু আপনারা কিন্তু আটকিয়ে দেওয়ার চেষ্টা করবেন, না হয় এই লাইটের কিন্তু আরেকটি পার্ট আছে সেটি কিন্তু বসাতে গেলে কিন্তু তখন কিন্তু এই তারগুলো আটকে যাবে। এইগুলো কিন্তু আপনারা দেখে সুন্দরভাবে কিন্তু তারগুলো কিন্তু আপনারা চাইলে গুঁজে দিতে পারেন। এই তারগুলো যাতে বের না হয় সেভাবে কিন্তু আপনারা গুঁজে দিতে পারেন।
তাহলে কিন্তু আপনাদের তারগুলো কিন্তু বের হবে না। আর এই যে আমি এই যে উপরের যে পাটটা থাকে এই পাটটা লাগাচ্ছি, এখন কিন্তু সুন্দরভাবেই লাগবে। তাও কিন্তু দেখতে পারলেন কিন্তু এই তারগুলো কিন্তু বের হয়ে আসে। আপনারা এই দিকে কিন্তু খেয়াল রেখে কিন্তু লাইটের কাভারগুলো কিন্তু আপনারা সুন্দরভাবে লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের লাইটগুলো আবার কিন্তু আগের মতো নতুন হয়ে যাবে। আর লাইটগুলো যেভাবে আপনারা খুলেছিলেন ঠিক একইভাবে লাইটের পাশপাতিগুলো সুন্দরভাবে কিন্তু লাগিয়ে দিবেন। এখন কিন্তু দেখতেই পারলেন আপনাদের সামনেই কিন্তু আমি লাইটগুলো কিন্তু সারিয়ে দেখালাম। ঠিক একইভাবে কিন্তু আপনারা বাড়িতে কিন্তু এইগুলো ট্রাই করতে পারবেন, আপনাদের লাইটগুলোও কিন্তু সারতে পারবেন, সুন্দরভাবে কিন্তু নিজেরাই লাইটগুলো কিন্তু সারতে পারবেন। আর এই ভিডিওটা দেখে যদি আপনি নতুন কিছু শিখতে পারেন বা আপনার লাইটগুলো যদি আপনি নিজে বাড়িতে বসেই কিন্তু সারতে পারেন, তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে এখনই কিন্তু আপনার এক বন্ধুর কাছে কিন্তু শেয়ার করে দিতে পারেন। এইখানে কিন্তু দেখতে পারলেন আমি কিন্তু এই দুইটা লাইট কিন্তু সারিয়ে দেখালাম। এখন কিন্তু দেখাবো আপনাদের কাছে যদি অন্য রকম লাইট থাকে সেগুলো আপনারা কিভাবে বাড়িতে বসেই সারতে পারবেন। এইখানে কিন্তু দেখতে পারছেন আমার কাছে একটা কিন্তু ছোট্ট লাইট আছে। এই লাইটগুলো কিন্তু আগের যে লাইটগুলো আমরা সারলাম সেদিক থেকে কিন্তু আলাদা। এই লাইটের কিন্তু যে পাশপাতি বা যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো কিন্তু আমি খুলে নিলাম। এইখানে কিন্তু দেখতে পারছেন যে জিনিসগুলো বা সার্কিটগুলো আছে এইগুলো কিন্তু আমি খুলে নিলাম। আর এই লাইটের আমি বুঝতে পেরেছি যে এই লাইটের যে সুইচটা আছে এই সুইচটা কিন্তু নষ্ট, এই সুইচটাই এখন পাল্টাতে হবে। কিন্তু আমাদের কাছে কিন্তু এই রকম সুইচ নেই, তাই কিন্তু আমরা এই লাইটটাকে আগের যে একটা লাইট ছিল সেই লাইটে কিন্তু বসাবো। এই লাইট থেকে শুধু কিন্তু আমাদের প্রয়োজন হবে ব্যাটারি। এই ব্যাটারিটা প্রয়োজন হলেই কিন্তু আমাদের আগের যে লাইট ছিল সেই লাইটে কিন্তু আমরা বসাতে পারবো। আর এই জিনিসগুলো কিন্তু আমার একদম কিন্তু নষ্ট, এখন কিন্তু প্রয়োজন হবে না। আর আগের যে সার্কিটগুলো ছিল সে সার্কিটগুলোতেই কিন্তু এই ব্যাটারিটা শুধু খালি লাগিয়ে দিব, তাহলেই কিন্তু আমাদের আগের লাইটটা কিন্তু আবার নতুন হয়ে যাবে। এই ব্যাটারিটা কিন্তু বসাতে আমাদের খেয়াল করতে হবে কিন্তু দুইটা জিনিস। এই ব্যাটারিটা বসাতে আমাদের দুইটা জিনিস খেয়াল করলেই কিন্তু আমরা বসাতে পারবো। এইখানে আমাদের দেখতে হবে ব্যাটারির প্লাস কোনটা আর মাইনাস কোনটা। আমাদের ব্যাটারির প্লাসে কিন্তু প্লাসটা লাগাবো আর ব্যাটারির মাইনাসটাই কিন্তু মাইনাসটা লাগাবো। এইখানে কিন্তু আমি চেক করে নিচ্ছি যে ঠিক হয়েছে কিনা। আপনারা কিন্তু দেখতেও পারলেন লাইটগুলো কিন্তু জ্বলতেছিল। এখানে কিন্তু তারগুলো ছোট ছোট হওয়ার কারণে কিন্তু লাইটগুলো জ্বলতেছে না।
আপনারা কিন্তু খুব সুন্দরভাবেই দেখতে পারবেন যে এখন লাইটগুলো জ্বলতেছে কি জ্বলতেছে না। এইখানে কিন্তু দেখতে পারছেন এই লাইটগুলো কিন্তু জ্বলতেছে, ব্যাটারিতে চার্জ না থাকার কারণে কিন্তু লাইটগুলো আস্তে জ্বলতেছে। এখন কিন্তু আমরা এইভাবে কিন্তু এইখানে কিন্তু ব্ল্যাক টেপ আটার সাহায্যে কিন্তু সুন্দরভাবে লাগিয়ে দিব। এইভাবে কিন্তু আপনারা সুন্দরভাবে লাগিয়ে দিতে পারেন, বা এইখানে কিন্তু আপনারা সোল্ডারিং করে নিলেও কিন্তু হবে। সোল্ডারিং করার চেয়ে কিন্তু আপনারা এই জায়গায় ব্ল্যাক টেপ আটা লাগিয়ে দিলেই কিন্তু অনেক সুন্দর হবে। এখন কিন্তু এইভাবে কিন্তু আমি ব্ল্যাক টেপ আটা লাগিয়ে দেব, আর যেভাবে ছিল ঠিক সেভাবেই কিন্তু আটকিয়ে দেব। আর এইখানে কিন্তু দেখতে পারছেন ব্যাটারিটা একটু ঢিল ঢিল হয়েছে, এই জন্য কিন্তু আমি গ্লুগান আটার সাহায্যে কিন্তু আটকিয়ে দিব। এখন কিন্তু দেখতে পারছেন ব্যাটারিটা কিন্তু আর নড়াচড়া করতেছে না। ব্যাটারিটা ছোট হওয়ার কারণে কিন্তু এই রকম কিন্তু সমস্যা হয়েছে। এখন কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু লাগিয়ে দিছি। এখন যেভাবে যেরকম ছিল ঠিক সেভাবে সেরকম করে কিন্তু লাগিয়ে দিব। প্রথমে আমাদের লাইটটা কিন্তু ঠিক করে নিতে হবে, এরপরে কিন্তু যে সার্কিটটা ছিল সুন্দরভাবে কিন্তু সার্কিটটা বসিয়ে নিতে হবে। এইভাবেই কিন্তু আপনারা চাইলে বসিয়ে নিতে পারেন। আপনাদের যদি সার্কিটটা নষ্ট হয় তাহলে কিন্তু আর একটা নষ্ট লাইট থেকে কিন্তু সার্কিটটা নিয়ে এই লাইটে কিন্তু বসিয়ে নিতে পারেন। এইভাবে কিন্তু এই লাইটের জিনিস আর এক লাইটে কিন্তু বসিয়ে সুন্দরভাবে কিন্তু আপনারা লাইটগুলো সারিয়ে নিতে পারবেন। এখন কিন্তু দেখতে পারছেন আমি কিন্তু ঠিক আগের ভাবেই কিন্তু লাইটগুলো কিন্তু লাগিয়ে দিচ্ছি। আগে যেরকম ছিল ঠিক সেরকমভাবেই কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। লাইটের সাথে কিন্তু দুইটা নাট ছিল, আমি কিন্তু নাটগুলো সুন্দরভাবে লাগিয়ে দিব। দেওয়ার পরে কিন্তু এইভাবে কিন্তু লাগিয়ে দিব, যেভাবে ছিল সেভাবে লাগিয়ে দিব। আপনারা একটু চাপ দিয়ে ধরে শক্ত করে লাগিয়ে দিবেন। এইখানে কিন্তু দেখা যাচ্ছে এই কিন্তু এই জায়গাতে কিন্তু তারটা কিন্তু উপরে উঠছে, এই জন্য কিন্তু লাগলো না। এখন কিন্তু চাপ দিতেই সুন্দরভাবে লেগিয়ে যাচ্ছে। এরকমভাবেই কিন্তু আপনারা দেখে কাজগুলো করতে পারবেন। খুব সহজে কিন্তু এই কাজগুলো আপনারা বাড়িতে বসেই কিন্তু করতে পারবেন। আর এই লাইটগুলো কিন্তু সারা একদম সহজ। আপনারা যারা এখনও বোঝেন নাই ভিডিওটা কিন্তু আরও একবার দেখে সুন্দরভাবে কিন্তু বুঝে নিতে পারেন। এখন কিন্তু এই লাইটের মাথা আমি কিন্তু সুন্দরভাবে প্যাচের সাহায্যে কিন্তু লাগিয়ে দিলাম। এরপরে কিন্তু যে আমাদের সুইচের সাথে যে জিনিসটা লাগে সেটা কিন্তু লাগিয়ে দিলাম। আপনারা কিন্তু দেখতেই পারছেন এখন কিন্তু কত সুন্দরভাবে লাইটগুলো কিন্তু জ্বলতেছে। আমি কিন্তু এই ভিডিওতে কিন্তু তিনটা লাইট কিন্তু আপনাদের সামনেই কিন্তু সারিয়ে দেখাইছি। আর কিন্তু লাইটের যে পিছে যে নাটটা থাকে আমি কিন্তু এখন নাটটা কিন্তু সুন্দরভাবে আটকে দিচ্ছি। আর আমি যে লাইটগুলা খুললাম প্রতিটা লাইটের পেছনেই কিন্তু একটা করে কিন্তু নাট আছে।